সাই য়ে যাচ্ছেন বিশেষভাবে সক্ষম শিলচরের খুদে para paddler Biprajit. Sports authority of ইন্ডিয়ার সাই নজরে পড়লেন বিশেষভাবে সক্ষম শিলচরের খুদে প্যারা প্যাডলার বিপ্রজিৎ দেব। গুজরাটের গান্ধীনগরে সাই সেন্টারে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ শিবিরে যোগ দেবেন বিপ্রজিৎ। গান্ধীনগরের উদ্দেশ্যে বিপ্রজিৎ শিলচর থেকে রওনা হবেন আগামী তেসরা জুন। সঙ্গে যাবেন তার বাবা ও মা। বিপ্রজিৎ কেন্দ্রীয় বিদ্যালয় তারাপুর ক্লাস সিক্সের ছাত্র। মধ্যপ্রদেশের ইন্দোরে জাতীয় প্যারা প্রতিযোগিতায় অসাধারণ প্রদর্শন করেছিল শিলচরের এই খুদে প্যারা টিটি খেলোয়াড়। জাতীয় প্যারামিটে কোয়ার্টার ফাইনালে বাংলার বিপক্ষে হেরে যায় বিপ্রজিৎ। উল্লেখ্য, বিপ্রজিৎ শিলচর অম্বিকাপট্টির বাসিন্দা বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ দেবের সুযোগ্য সন্তান। ছোটবেলা থেকেই বিপ্রজিতের মধ্যে খেলাধুলোর প্রতিভা ছিল, ফলে তাকে উৎসাহ যোগাতে কোনো কার্পণ্য করেননি বাবা বিশ্বজিৎ দেব ও মা মিতালি দেব। বিপ্রজিৎকে উৎসাহ দিতে অনেকবার সংবর্ধনা প্রদান করেন ক্রীড়ামহলের অনেকেই। সে শিলচর ডিএস এর টেবিল টেনিস একাডেমিতে নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে। বিপ্রজিতের কোচ পার্থদেব ও শুভাশিস চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানান, বিশেষভাবে সক্ষম হলেও তার ভেতরে প্রতিভা রয়েছে। প্রতিবন্ধকতাকে হার মানিয়ে কঠোর পরিশ্রম করে আজ সে এই স্থানে পৌঁছেছে। তারা আশাবাদী, গুজরাট সাইয়ে সে প্রশিক্ষণ নেওয়ার পর তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। হিফজুর রহমান বড়ভূইয়ার রিপোর্ট, Nababarta Today.
প্রতিবন্ধকতা যেটা, এটা মানসিক ব্যাপার। হ্যাঁ, আমরা অনেকেই রাস্তাঘাটে দেখি এক হাত নেই বলে ওরা হয়তো ভিক্ষাতে নেমে যাচ্ছে, কিন্তু বিপ্রজিৎকে দেখলে বোঝা যাবে যে হাত না থাকলেও কত আগে বাড়া যায়। হ্যাঁ, জীবনের যত যত আপনাদের কষ্ট আছে, দুঃখ আছে, সব কিছু ভুলে আমরা উন্নতির পথে এগিয়ে যেতে পারি, সেটা বিপ্রজিৎকে দেখলে বোঝা যায়। ওকে যত সময় আমরা যাই ট্রেনিং দিয়েছি, ও খুব ভালোভাবে নিয়েছে। হ্যাঁ, এটা আমাদের জন্য খুব গর্বের বিষয়। আর আমাদের একাডেমির নামটা বিপ্রজিৎ উজ্জ্বল করেছে। যতই লোকাল টুর্নামেন্ট হোক বা স্টেট লেভেল টুর্নামেন্ট হোক, বিপ্রজিৎ খুব ভালো রেজাল্ট করেছে এবং সবাই ওর দিকে চেয়ে থাকতো যে বিপ্রজিৎ কিছু একটা ভালো রেজাল্ট করবে। ও বেস্ট প্রমিসিং প্লেয়ারও পেয়েছে র্যাঙ্কিংয়ে। তারপর আমাদের যে এই ওর খেলা দেখে যে সাইড যে সিলেক্টাররা ওকে সিলেক্ট করলেন, এটা আমাদের জন্য বা শিলচর কাছাড়ের জন্য, আসামের জন্য এটা একটা অনেক গর্বের বিষয় আমি মনে করি। কারণ এরকমভাবে খুব কম শোনা গেছে যে খেলা দেখেই ও সিলেক্ট করে নিয়েছে। তো আমি আশা করি ও ভবিষ্যতে আরও অনেক ভালো রেজাল্ট করবে। শুনতে পেরেছি ওকে সাউথ আফ্রিকা নিয়ে যাওয়ারও একটা চিন্তাভাবনা ওরা করেছে সাই থেকে। তো এটা ভবিষ্যতে দেখা যাবে, যদি নিয়ে যায় তাহলে তো আপনারা নিশ্চয়ই জানবেন। আর প্যারা অলিম্পিকের জন্য ওকে রেডি করছেন, করা হবে সাইতে। তো আমি আশা করবো প্যারা অলিম্পিকে ও খুব ভালো রেজাল্ট করবে। আমাদের সবসময় থাকবে ওর সাথে।
মনে তো আরো রোজের।